বডি শপের আমার সব থেকে পছন্দের জিনিস কি বলেন তো? আমি সেগুলাই অনেকগুলো অর্ডার দিয়েছি, কারণ এই সব কালারগুলো সবসময় পাওয়া যায় না।
আমি তো আর চিনি না, আমি এই দেশে এসেই দেখছি।
চলে আসছি সার্জারিতে। Ibrahim ভাই নামায় দিয়ে এসে শপিং এ গেছে।
আবার প্যাকেটটা নিচে রাখো, আর এই প্যাকেটের ভিতরে বার্গারের ওইগুলো ঢুকা রাখো, তাহলে ইয়ে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। সকাল না, এখন বাজে হচ্ছে দুপুর বারোটা। আমার ডাক্তার আছে, ব্লাড টেস্ট দিতে যাব দুইটার সময়। কি বোকামি যে একটা করছি, মানে ফাস্টিং ব্লাড টেস্ট কেন আমি সকালে নিইনি? এই দুইটা পর্যন্ত আমার না খেয়ে থাকতে হবে, মনে একটা রোজার সমান হয়ে যাবে। তো যাই হোক, আর কথা না বাড়াই আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি।
ঘুম থেকে উঠেছি অনেক আগেই, যেহেতু আজকে তেমন কোনো কাজ ছিল না, তাই একটু বেডে গড়াগড়ি করছিলাম, একটু শুয়েই ছিলাম আর কি। আর শুয়ে থাকতে থাকতে হঠাৎ দেখি কলিং বেল দিয়েছে, তার মানে আমার বডি শপের অর্ডারটা চলে এসেছে।
বডি শপের আমার সব থেকে পছন্দের জিনিস কি বলেন তো? আমি সেগুলাই অনেকগুলো অর্ডার দিয়েছি, কারণ এই সব কালারগুলো সবসময় পাওয়া যায় না। বাবারে বাবা, এই কয়টা এমনভাবে প্যাকিং করে দিচ্ছে। এই এই মাত্র এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অর্ডার দিয়েছিলাম। ও এখানে আরও তো, তাই তো আমি বলি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা নিয়েছে। টোটাল হলো পঞ্চাশ পাউন্ডের কাছে, পঞ্চাশ না কত, কারণ এক হ্যাঁ পঞ্চাশ পাউন্ডের উপরে মেবি, কারণ এক একটা হচ্ছে এইট পাউন্ড করে। তো যেহেতু আমি এক এগুলাই ব্যবহার করি বেশি, একসাথে এতগুলা নিয়ে আসার কারণ এগুলাই ব্যবহার করি, প্লাস এখন আমাদের এখানকার যে আউটলেটটা আছে এখানে কালার পাওয়া যায় না, অনলাইন থেকে অর্ডার করেছি। আর অনলাইনেও যখন আমি কিনতে যাই তখন এই কালারগুলা সবসময় থাকে না। যেমন এইটা একটা আছে হচ্ছে, এটা ড্রাগন ফ্রুটসের, আমি ড্রাগন ফ্রুটস হচ্ছে তিনটা নিয়েছি। এখানে আছে হচ্ছে এটা ব্লুবেরি, এটা প্যাশন ফ্রুটসের যেটা আমি এখন ব্যবহার করছি, এটা হচ্ছে স্ট্রবেরি। তো এই সব কালারগুলা মানে এত সুন্দর, এই কয়েকটা কালারে আমি সব থেকে বেশি ব্যবহার করি, এই জন্য এগুলা নিয়ে আসছি। Eight eight pound each, eight pound আর কি। আগে কোথায় টু পাউন্ড করে কিনেছি, আর এখন এইট পাউন্ড। বলেন যতটুকু যা ভাত নষ্ট করে আপনাদের Ibrahim ভাই নষ্ট করে। এই যে এইটুকু ভাত দেখেন, মাত্র এইটুকু, মাত্র এক মুঠ কি দুই মুঠ মতন ভাত রাখছি রাত্রেবেলায় খাবে এই জন্য, কিন্তু সে এইটুকু খেয়ে এইটুকু রাখছে কি জন্য? মানে এইটুকু ভাতও যদি ফেলি এটার হিসাব আছে না, এই জিনিসটাই বোঝাইতে পারে না। এইটুকু খাইলে মানুষের কি মোটা হইতো, মোটা হওয়ার থেকে তো এটা সেফ, মানে কি বলবো। যাই হোক, এগুলা নিয়ে আমার টুকিটাকি আমার মেজাজ খারাপ হয়, এটা দেখে এখন আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। এইটুকু ভাত আমি কেন ফেলবো? ডাক্তার যাওয়ার আগে ভাবলাম ভাতটা রান্না করে যাই, কারণ দুইটার সময় একবার আয়াত আহিলকে বাসায় আয়াত আহিলকে বাসায় নিয়ে আসবো। সো এসে পর খিদা লেগে যাবে, ভাতটা চড়াই রেখে যাই, আর এখানে লাউ তরকারিটা একটু গরম করে রেখে যাই।
সকালবেলায় উঠেই একবার একটু গার্ডেনে না আসলে ভালো লাগে না, সব কিছু একটু দেখে দেখে যাই যে কেমন লাগছে। আসলে আরেকটা যে কাজ করতে হবে, আরেকটা কাজ হলো যে গোলাপের ইয়েগুলো এগুলো কেটে দিতে চাইছি, হুম, কারণ এইবারই এটাতে মানে থ্রি টাইমস ফুল ধরতেছে এই দিয়ে, মানে এইবার দিয়ে এটা হলো দুইবার হবে। আর যেভাবে আবার মাশাল্লাহ ইয়েগুলা বের হচ্ছে, আবারও একবার ফুল ফুটবে এরকম মনে হচ্ছে আর কি। আর ওই দিন আমি এই গাছটা দেখানোর পরে অনেকেই বলছেন যে সাত পাতায় ফুল ধরে না, বাট এটা আসলে সেই জাত না, এই জাতের ফুল। হেই তুমি কে প্রভাব, সরো সরো সরো, এটা কি পোকা, সরো। হ্যাঁ, এটা হচ্ছে ওই ওই জাত না, এটা ডেভিড অস্টিনের। তো এগুলো এরকমই হবে, এরকম অনেক ঝাপানো এবং প্রত্যেকটার থেকে এই যে কুড়ি বের হয়েছে, এগুলা কাটলে আমার ফুল সব চলে যাবে, সেগুলো থেকে ফুল হবে, এটা আমার কেটে দিতে হবে না। আর এই গোলাপ গাছটা বড়ই হচ্ছে না, একটু একটু করে বড় হচ্ছে আর কি। আর আমার এই ফুলটা না ভেঙে গেছে বাতাসে, এটা খুবই দুঃখ পাচ্ছি আমি। এটা এমন জায়গায় রাখছি দোলনায় লেগে আসলে নষ্ট হয়ে যাবে। অনেকে বলছেন এটা চারিদিকে ফুল দিতে, আপনারা বলার আগে বেনজির বলছে যেখানে কি কালারের ফুল দিলে সুন্দর লাগবে, তো আমি বলছি ওকে ঠিক আছে, যে কালারে বলছে ওই কালারের ফুল দিয়ে লাগানো হবে, দেখা যাক কেমন লাগে। ডাক্তারের কাছে যাওয়ার জন্য বের হয়ে গেলাম, সে কখন থেকে ওয়েট করতেছি, কারণ আমি তো খিদায় শেষ হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি দিয়ে কখন একটু খাবো। ব্যাগে দুইটা বিস্কিট নিয়ে আসছি, একটা খেয়ে একটু পানি খেলে হয়ে যাবে, ওষুধও খেতে হবে, এই আর কি। চলে আসছি সার্জারিতে। Ibrahim ভাই নামায় দিয়েছে, শপিং এ গেছে। ও খিদায় পেটের ভিতরে চু চু করছে, চু চু ট্রেন। এই আমাদের নিউ বাসন্তী। হ্যাঁ, এই ভাবির গাড়িরে আমরা বাসন্তী ডাকি, কারণ ভাবির গাড়ি ওয়াও, হ্যাঁ ওয়াও, কারণ ভাবির গাড়ি হচ্ছে আমাদের সঙ্গী বাসন্তী। বিসমিল্লাহ, নতুন গাড়িতে উঠলাম। চুরি চামারি কতটুকু বড় আমি তো আর চিনি না, আমি এই দেশে এসেই দেখছি।
ঘি লটকন
দেখি একটা দেই, লটকন কোনটা?
আমিও খাই নাই কখনো, আমি আমিও কখনো খাই নাই। আমি দেশে দেখছি বাট আমি এনে নাই।
এটারে মনে হয় লটকন বলে বা হুম হুম এটা দেশি আম, দেশি পেয়ারা, আমড়া, লটকন, সব দেশি দেশি।
হ্যাঁ, লটকন আর বুবি সেম। এক একটা এক
ওই মাঝখানেটা থাক, ওই পাশেরটা টান দে, আরামে বয়। আসছিলাম হলো কোকিলাপাড়ে দেখতে। কোকিলাপা Bangladesh এ গেছিল, Bangladesh থেকে আসছে। তো আমরা মনিরা আমরা সবাই মিলে কি রে, হ্যাঁ শপিং দেখতেছে।
হ্যাঁ, শপিং দেখতেছি।
তো এখন বাসায় যাচ্ছি। আয়াদা হিল আপনাদের Ibrahim ভাইয়ের সাথে আমরা দুইবার অলরেডি ফোন দিছে, কারণ কাজে যাবে। আব্বা হ্যাপি হয়েছো? দেখছো তোমরা যে চাইছিলা?
Yeah.
ওকে দাঁড়াও, সব প্লেটে নাও। তারপরে Chips তো মনে হয় ওই তোমার ওইটা আয়াত, ওই প্যাকেট তোমার।
Can I try a chip?
চিপ চিকেন তো মনে হয় পাপা আলাদা নিয়ে আসছে, বার্গার সবার এক একটা করে।
Mm-hmm.
মা আজকে লোডেড চিকেন দিতে মানা করছিলাম, বার্গার দিতে বলছি। আর এই যে মিল তোমার এই দুইটা, মেয়াবারের ওই প্যাকেট, তোমার এই প্যাকেট।
No, it's a meal for. Ah.
ওকে, তো কারোর সাথে কারোর গ্যাঞ্জাম থাকেন
Wait, what about you? No, we are not having meal.
আব্বা, এই প্যাকেটটা নিচে রাখো, আর এই প্যাকেটের ভিতরে বার্গারের ওইগুলো ঢুকা রাখো, তাহলে ইয়ে হয়ে যাবে। খাওয়া শেষে কি করবো বলো তো?
Dishwasher unclean.
কি ডিশওয়াশার ক্লিন তো মানে মুখস্থ হয়ে গেছে। টেবিলের ক্যাচ আপ যে যেটা যেখান থেকে নিয়ে আসছো সব সেখানে সেখানে রাখবো।
Mm.
Okay. Did you try some of my drink?
Mm.
ও না, কালকে আসলে তোমার ফুটবল আছে।
Yeah.
Mm-hmm.
I want to taste some.
Yeah. হ্যাঁ, তুমি যে কি উইয়ার্ড উইয়ার্ড ড্রিঙ্কস চুজ করো, মাই গড। আরে তোমার আহিল, তোমার এটা দাও।
Does this taste nicer?
Yeah. This one is lemon or lime?
Mm.
Lemon.
Mm. You had some of my drink.
I think
That's fair.
No, এখানে ফেয়ারের কি আছে?
He takes some of my drink, I take a sip.
I only had one sip. I only had one sip.
It's okay. আল্লাহ, তোরা এমন মারামারি করিস খাওয়ার সময়।
Because he, he keeps on stealing it.
তো ও যদি এক, আচ্ছা মিয়া ভাই যদি একটা চিপস নেয় ও কি হবে বলো?
He took three. And he's saying it's unfair. It's not.
আচ্ছা যদি থ্রি নেয়, ফোরও নিল, কি হবে বলো
Yeah, like if I did that, right, what's what, realistically what's happened?
Nothing.
তাহলে?
He doesn't actually eat anything.
হুম, তা এরকম রিয়াক্ট করার কি আছে বলো?
Tell him to.
পণ্ডিত না আয়াত এবার
So I did that, right? What's happened?
It's all my chips.
Now look at the camera.
He had some on his nose.
এই জায়গা আজকে বাইরের আর যাওয়া হয় নাই। আচ্ছা, গতকালকে বলছিলাম যে আমাদের সরকার মানডে থেকে নতুন নিয়ম কি করছে বলো তো আয়াদাহিল?
Dunno.
এই পাইপে পানি দিয়ে এটা বন্ধ, ব্যান্ড।
What?
গার্ডেনে কেউ পাইপ দিয়ে পানি দিতে পারবে না, কারণ সাউথে হচ্ছে পানি শর্ট, ওয়াটার শর্ট পড়ছে।
Why?
তো আমরা সাউথ অফ ইংল্যান্ড থাকি, সাউথে থাকি। তো এই সাইডে পানির যে যতগুলো ইয়ে আছে ওদের পানি শর্ট পড়ছে, that's why ওরা গার্ডেনে।
Have it, Southampton. Have it.
Right, man.
Ahil pipe ওটা এনে দাও মাকে, আর পানির ওটা ছাড়ো।
Huh? Huh?
Pipe আনো, পাইপ এনে। এই আল্লাহ, ও আল্লাহ রে, Y তোর জানটা তো ছোট কেন আহিল?
Mum, can you do it? Huh?
জানটা তো ছোট্ট কেন? পিচ্ছি একটা জান তোমার,
My what?
তুমি এত ভয় পাও কেন?
I don't know.
দোলনায় বসো তাইলে, দোলনায় বসো।
Hmm?
খয়ে খয়ে, হ্যাঁ
Why do we put it there? Why do we put it there?
তো কোথায় রাখবো? আমার ফোন আসছে, কে ফোন দিছে আমাকে? কে, কার এত বড় সাহস? হেঁটে চলে আসছি। আজকে বিনোদের শপে গেছি, কুশি একদম তাজা তাজা কুশি দেখছি, কুশি নিয়ে আসছি, আর একটা পেঁপে নিয়ে আসছি। আর মিল্ক পাউডার আজ কতদিন থেকে খুঁজি, মিল্ক পাউডার একদম পাই না। তো আজকে মিল্ক পাউডার দেখে এই তিন প্যাকেট নিয়ে চলে আসছি, কারণ পাওয়া যায় না একেবারেই সব কিছু মিলে। আর টুকিটাকি তো অনেক শপিং করছি, যেমন আয়াদাহিলের খাবারের, আবার আমার ওটস শেষ হয়ে গেছিলো, অর্গানিক একটা ওটস নিয়ে আসছি, ছোটো ছোটো মিনি রুটি নিয়ে আসছি, আম দুইটা আছে। আর ফ্রিজে মনে হয় বাদ বাকি আয়াত রেখে দিচ্ছে, কি কি রাখছে অনেক কিছু।
Yes, I did.
তরমুজ কে রাখছে আব্বা ফ্রিজে?
Huh? Me?
ভালো করছো।
Thank you.
কি চাও মা?
Oh, I need to know where the bathroom is.
Shower করছো?
Yeah.
ওকে, এটা তো এখানে যাবে না রে বাবা। এরপরে কোকিলা পাড়ে দিয়ে আমার জন্য এই ওষুধ নিয়ে আসছি, কারণ আমার মাইগ্রেনের ব্যথা যখন ওঠে, মাই গড, আমি পাগল হয়ে যাই। তো এটা একটা খেলে আমার বেশ ভালো লাগে, অনেকদিন পর্যন্ত ভালো থাকি। তো সব সময় খাই না, যখন খুব মাত্রাতিরিক্ত একদম ব্যথা হয় তখনই খাই। এই যে এটা আপনাদের ভাষায় কি বলে বলবেন? আমি তো এটা এদেশে এসেই চিনছি, লটকন বলে মেবি, আমি এদেশে এসে চিনছি আর কি। আর এখানে এখানে এক আপা আছে, উনি হচ্ছে এই প্লামগুলা দিছে ওনার গার্ডেনের। প্লামগুলো আসলে অনেক বেশি মজা, একদম টক টক কাঁচাগুলো প্লাম আমার কাছে কাঁচা এই টাইপের এই কাঁচাগুলো খেতে ভালো লাগে, বেশি পেকে নরম হয়ে যায় যেগুলো, ওগুলো আমার একদম ভালো লাগে না। যে এইগুলা যেগুলা, এটা লবণ মরিচ দিয়ে খেতে অনেক মজা। প্রতিদিন এই সময়ের দিকে হেঁটে একটা অভ্যাস হয়ে গেছে, নুপুর আপু আর আমি যে হাঁটি, তা এখন একটু হাঁটতে বের হয়েছিলাম।
যদিও আজকে শরীরটা একদমই ভালো না, শরীরটা চলতেছে না একেবারে, মনটাও একটু খারাপ খারাপ লাগতেছে হঠাৎ, কেন জানি না। তো ভাবলাম যে বাইরে বের হলে হয়তো বা ভালো লাগবে, এই জন্য আমি নুপুর আপু পুরো এই দুই তিনটা রোড হাঁটি, কিন্তু আজকে যেহেতু ভালো লাগছে না শুধু একটা রোডই হাঁটলাম। এখন আমি বাসায় যাচ্ছি, নুপুর আপু বাসায় চলে গেছে। অনেকে জিজ্ঞাসা করেছেন যে আমার এই কানের দুলটা আমি মানে কোথা থেকে নিয়েছি বা এটা কিসের। এটা হচ্ছে আড়ং থেকে নেয়া। আড়ংয়ের ছোট ছোট এরকম কানের দুলগুলো কিন্তু খুবই সুন্দর। আর আড়ংয়ের এই টাইপের কানের দুল সবসময় রূপারই হয়, আর এটা রূপার। আমি গেছিলাম যে তখন বেশ কতগুলো এরকম ছোট ছোট, এবার না কততে গেলাম না তখন আর কি এরকম বেশ ছোট ছোট কিছু হচ্ছে রূপোর কানের দুল কিনে নিয়ে আসছিলাম। আর এটা কিন্তু পার্ল, নিচে হচ্ছে রিয়েল পার্ল দেওয়া। সো আপনারা আড়ংয়ে খুঁজলে এরকম ছোট ছোট অনেক সুন্দর সুন্দর খুঁজতে হয় একটু সময় নিয়ে, জুয়েলারি সেকশনে যেয়ে একটু খুঁজে খুঁজে কিনলে অনেক সুন্দর সুন্দর কানের দুল পাওয়া যায়। এটা পুরাটাতে হচ্ছে স্টোন দেয়া অ্যান্ড then নিচে একটা পার্ল, সো খুবই সুন্দর। আর এটা রূপোর আরও কয়েকটা আছে, আমি বেশ কয়েকটা দেখে দেখে, যেহেতু আমি ছোট ছোট কানের দুল পছন্দ করি এই জন্য ছোট ছোটোগুলো খুঁজেই কিনেছিলাম। তার ভিতরে এটা আমার সবথেকে ফেভারিট আর কি, এটা এই জন্য বেশ পরা হয়। আর অন্যগুলাও আছে সুন্দর, কিন্তু ওগুলো অত বেশি পরা হয় না, আছে ম্যাচিং করে করে পরি আর কি। সো আপনারা চাইলে রূপোর এই জিনিসগুলো কিনতে চাইলে আড়ঙেও দেখতে পারেন। এই যে আমি আবার দেখাচ্ছি, এই যে অনেকে দেখতে চাইছেন, এরকম গোল্ডের বানালে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে এটা গোল্ডের বানাইলেও অনেক সুন্দর লাগে। গোল্ডে কত, গোল্ডেও বানাইলে বেশি পড়বে না, গোল্ডেরটা অনেক সুন্দর লাগবে। আমার ছোট্ট একটা অন্যরকম আছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার এরকম দেওয়া, এই জন্য আর আমার আসলে এরকম টাইপের বানানোর কোনো ইচ্ছা নাই।
মাঝে মাঝে এই জায়গাটাতে বসে থাকতে আমার অনেক ভালো লাগে। এখানে বসে বসে কি চিন্তা করি নিজেও জানি না, বাট ভালো লাগে। কিছু সময় এখানে বসেছিলাম, আয়াদাহিল ঘুমায় গেছে, আমিও যে শুয়ে পড়বো। তা আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবার সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।